প্রতিদিনের মতো আজ আমি আর এক রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো খাসির মাংস দিয়ে আলু দিয়ে লাল লাল ঝোল। মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি প্রায় 30 মিনিটের মতো পানিটা ঝরাতে দিয়েছিলাম। এবার আমি এটা ঢেলে নেব। একটা বড় বলে আমি ঢেলে নিলাম। নুন দিলাম, হলুদ, লঙ্কা আর এই 6টা 7টা গোলমরিচ দিলাম। হাফ চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ ঘি দিলাম। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। একটু সময় ধরে মাখাতে হবে যেন ভালো করে মশলাটা ঢুকে যায় মাংসের গায়ে। একেবারে একটু চেপে চেপে ধরে মাখিয়ে নিলাম। আমি অনেকক্ষণ ধরে মাখালাম। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 20 মিনিটের মতো। কিছু গোটা মশলা আমি ভেজে নেব, সেজন্য আমি গ্যাসটা অন করে দিলাম। গোটা জিরে, গোটা ধনে, দারচিনি, জয়ত্রী, মৌরি, লবঙ্গ, শুকনো লঙ্কা দুটো, একটা গোটা এলাচ, একটু মুখটা একটু ফাটিয়ে নিয়ে দেবো, আর ছোটো এলাচ দুটো। একটু ভালো করে ভেজে নেব। মশলাটা আমার হয়ে গেল। এবারে ভাজা মশলাটাকে আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সিং জারে আমি দিয়ে দিলাম। এবার আমি এটা গুঁড়ো করে হয়ে গেছে আমার। ভাজা মশলাটা আমি ঢেলে নিলাম। 2 চামচ আমি টক দই নিয়েছি, ভালো করে আমি ফেটিয়ে নেব। এই দইয়ের মধ্যেই আমি সেই ভাজা মশলার 1 চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি ফেটিয়ে নেব।
ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। কড়া বসিয়ে দিলাম, একটু তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, আলুগুলো আমি ঢেলে দিলাম। হাফ চামচ নুন আর অল্প হলুদ আমি দিলাম। দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি ভেজে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি আলুগুলো। সবগুলো আলু আমার তোলা হয়ে গেল। আলু ভাজার তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা অনেকটাই লাগে। পেঁয়াজ অনেকটাই লাল হয়ে গেছে, তবে খুব বেশি আমি লাল করব না। এবার আমি এতে আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, 1 চামচ নুন দিলাম, হলুদও 1 চামচ, লঙ্কা, আর আমি কাশ্মীরি লঙ্কা দিলাম 1 চামচ। আর একটু জিরে গুঁড়ো দিলাম। সে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে আমি 5 মিনিট কষিয়ে নেব। 5 মিনিট কষানো হয়ে গেছে, পুরো মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি মটনটা দিয়ে দেব। এটা আমার 1.5 কেজি মটন আছে। আমি আর মটনগুলো তুলে দিলাম। 7 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এতে টক দইটা, মশলা মাখানো টক দইটা ঢেলে দিলাম। টক দই দিয়ে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর আমি ঢাকনা খুলছি। এবারে আমি এটাকে কুকারের মধ্যে ঢেলে দেব। মাংসগুলো আমি কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। সব মাংসটা আমি কুকারের মধ্যে ঢেলে দিলাম। কড়ার মধ্যে একটু পানি দেব।
এই পানিটা আবার ঢেলে দেব। কুকারের ঢাকনাটা আমি এঁটে দিলাম। 4টে সিটি আমি দিয়ে নেব। 4টে সিটি হয়ে গেল, আমি বন্ধ করে দিলাম। কুকারের ঢাকনাটা আমি খুলে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। ওভেনটা জ্বালিয়ে দিলাম। উপর থেকে একটু আমি গরম মশলা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দেবো, আবার একটা সিটি হবে। একটা সিটি হয়ে গেছে আমার। আলু দিয়ে লাল লাল খাসির মাংসের ঝোল হয়ে গেল। ঢেলে নিচ্ছি আমি। উপর থেকে আমি একটু ঘি দিলাম আর একটু ধনে পাতা কুচি, আবার অল্প করে একটু গরম মশলা দিয়ে দিলাম। খাসির মাংস দিয়ে আলু দিয়ে আমার হয়ে গেছে। দেখুন লাল লাল ঝোল হয়েছে, দেখতে দারুণ হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন।